ପୁରା ସିଧା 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 ଆରାମ ସେ ଧୀରେ ଧୀରେ ଆସ୍ତେ ଆସ୍ତେ ଟାଣନ୍ତୁ। ରଖିଦିଅନ୍ତୁ, ରଖିଦିଅନ୍ତୁ, ସେ ଛାଡ଼ି ଦିଅନ୍ତୁ, ରଖିଦିଅନ୍ତୁ।
সুভদ্রা সুভদ্রা দেবী রথ, সুভদ্রা সুভদ্রা দেবী রথ ধীরে ধীরে এগিয়ে চলেছে। আজ আঠাশে জুন দু হাজার পঁচিশ আমি এই মুহূর্তে চলে এসেছি পুরীর গুন্ডিচা মন্দিরে, যেখানে আর কিছু সময় পর জগতের প্রভু জগন্নাথ দেব, বলভদ্রজি ও সুভদ্রা দেবী এই মন্দিরে এই গেট পেরিয়ে প্রবেশ করবে। চলুন আমি দেখিয়ে দিচ্ছি, যদিও এখন গেটটি বন্ধ আছে, মন্দির আর মন্দিরের গেট ভারী সুন্দরভাবে ফুল দিয়ে সাজিয়ে তোলা হয়েছে, দেখতে পাচ্ছেন। এই সেই গেট, এই সেই গেট, এই গেট পেরিয়েই প্রভু যাবেন এবং এখানে তিনি দিন থাকার পর পুনরায় পুনরায় আবার নিজস্ব মন্দিরে ফেরত চলে যাবেন, সেটা উল্টো রথের দিন। আর কালকে কিছুটা রথ টানা হয়েছিল, কিন্তু ভগবানের ইচ্ছা অনুযায়ী আবার আজ পুনরায় নতুনভাবে রথ টানা হবে, আর সেই রথ এসে পৌঁছবে এই গুন্ডিচা মন্দিরের চত্বরে। আর দেখতে পাচ্ছেন এই সামনে যে গোল গোল করা জায়গাগুলি রয়েছে, এখানে এসেই জগন্নাথ দেব, বলভদ্রজি এবং সুভদ্রা দেবী এসে দাঁড়াবেন। আমি দেখিয়ে দিচ্ছি, এই এই অংশটি দেখতে পাচ্ছেন, এখানেই এখানেই দাঁড়াবেন প্রভু জগন্নাথ দেব, আর তার পাশেই মা সুভদ্রা দেবী, আর তার পাশে বলভদ্রজি। এই জায়গায় এই জায়গায় রথগুলি এসে দাঁড় করানো হবে। আর কাল যতদূর পর্যন্ত রথগুলি এসে দাঁড়িয়েছিল, সেই এখন আমি সেই সেখানেই যাচ্ছি যেখানে রথগুলি দাঁড়িয়ে আছে। তার জন্য আমি একটা রিক্সা করে নিয়েছি। দেখুন, এই এই রিক্সা করেই আমরা এখন যাব। যতদূর যেখানে রথগুলি দাঁড়িয়ে আছে সেখানে আমরা যাব।
ଦ୍ୱିତୀୟ ଦିବସ ଅବସରରେ ସମସ୍ତ ଦର୍ଶନାର୍ଥୀ ଭକ୍ତମାନଙ୍କୁ ଶ୍ରୀମନ୍ଦିର।
আর বলতে বলতে চলে এলাম পুরীর সেই বিখ্যাত রাজপথ গ্র্যান্ড রোডে চলে এলাম, যেখানে আর কিছু সময় পরে জগন্নাথ দেব, বলভদ্রজি ও মা সুভদ্রা দেবী এই পথ ধরেই এই এই পথ ধরেই রথে চড়ে যাবেন গুন্ডিচা মন্দির। আর সেই সেই দৃশ্য দেখার জন্য এই সকাল থেকেই মানুষের ঢল দেখুন, মানুষ ধীরে ধীরে মানুষজন আসতে শুরু করে দিয়েছেন। আর এখানে সমস্ত গাড়ি ঘোড়ার পথ বন্ধ করে দিয়েছে। দেখুন, এর বেশি আর কোনো গাড়ি যেতে দিচ্ছে না।
আর এইরকম উড়িষ্যার উড়িষ্যার ফায়ার অ্যান্ড এমার্জেন্সি সার্ভিসের তরফ থেকে এখানে রাস্তার ওপর দেখুন এরকম প্রচুর গাড়ি দাঁড় করা রয়েছে, যে গাড়িগুলির সাহায্যে জল দিয়ে এখানে আগত এখানে আগত তীর্থযাত্রীদের জল জল স্প্রে করা হবে। আর এই দেখুন, এই দেখুন জল স্প্রে করা হচ্ছে, জল স্প্রে করা হচ্ছে, দেখতে পাচ্ছেন? এই জল স্প্রে করা হচ্ছে, দেখতে পাচ্ছেন? এখানে মানুষজন যাতে ঠান্ডা, যাতে এই গরম থেকে গরম থেকে মুক্তি পাওয়ার জন্য এখানে জল স্প্রে করা হচ্ছে। আর এরকম আর এরকম বিভিন্ন জায়গায় মানুষজন তাদের নিজস্ব ক্রিয়াকলাপের মাধ্যমে এই রথযাত্রা উৎসবে অংশগ্রহণ করতে আসছেন।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এখন বলভদ্রজি রথ, তালধ্বজ রথের টান শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? বল বলভদ্রজি রথ ধীরে ধীরে এগিয়ে আসছে। এখানে দড়ি ধরার জন্য সবাই ব্যস্ত। এই সেই বলভদ্রজির রথের রথের দড়ি, হ্যাঁ এই দেখুন সেই দড়ি ধরে ভক্তরা টানছেন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। ক্যামেরাটা বার করে রাখুন। कैसा लगा, कैसा लगा?
बहुत अच्छा है। हाँ, once in a lifetime chance, lifetime chance.
ठीक है, thank you. Life life time chance है।
हम बेंगलुरु में आए हैं।
মা সুভদ্রা দেবীর দর্পদলন রথের টান দেখতে আমরা এখন চলেছি সেই পুরীর মন্দিরের দিকে। আর এখানে দেখতে পাচ্ছেন জায়গায় জায়গায় খাবার খাবার বিতরণ করা হচ্ছে। দেখুন এখানে বিশাল লাইন পড়ে গেছে। এখানে এখানে বিনা বিনা পয়সায় খাবার বিতরণ করা হচ্ছে। কত মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে আছে দেখুন এই খাবার সংগ্রহ করার জন্য।
আর সামনে দেখতে পাচ্ছেন মা সুভদ্রা দেবীর রথ, মানে দর্পদলন রথের টান শুরু হয়ে যাচ্ছে। দেখুন সেই এটি হলো দর্পদলন রথের দড়ি। এই দেখুন সেই দড়ি মানুষজন স্পর্শ করার জন্য পাগল হয়ে উঠেছেন। এই দেখুন, এই এটা হলো দর্পদলন রথের দড়ি। এবার আমি এই রথযাত্রার বিষয়ে দু একটা কথা বলে দিই। যদিও আপনারা সবাই জানেন স্নানযাত্রার কারণে, স্নানযাত্রায় স্নানের কারণে প্রভু জগন্নাথ দেবের জ্বর আসে। জ্বর থেকে পনেরো দিন পর সুস্থ হয়ে ওঠার পর সর্বপ্রথম ইচ্ছা প্রকাশ করেন মাসির বাড়ি বা গুন্ডিচা মন্দিরে যাওয়ার। সেই অনুযায়ী তিনি এই রাস্তা দিয়ে এই রথে চড়ে মাসির বাড়ি বা গুন্ডিচা মন্দিরে যান, সেটাকে বলা হয় রথযাত্রা। আর সেখানে নদিন কাটিয়ে পুনরায় এই রাস্তা ধরে এই পথ দিয়ে ফেরত আসেন, সেটাকে বলা হয় উল্টো রথ। আর আর এরকম দেখুন বিভিন্ন জায়গায় জায়গায় মানুষজন তাদের নিজস্ব নৃত্যের মাধ্যমে, গানের মাধ্যমে এই জগন্নাথ দেবের উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপন করছেন। বিভিন্ন দূর দূর থেকে এক মিলন মেলায় পরিণত হয়েছে। দেখুন, আর আর দূরে দেখতে পাচ্ছেন প্রভু জগন্নাথ দেবের রথ। আর সেই রথ দেখার জন্য এরকম বাড়ির ছাদে, বাড়ির বারান্দায় প্রচুর মানুষ দেখুন বসে আছেন। তারা সেই এই ওপর থেকে এই সুন্দর দৃশ্য উপভোগ করছেন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আর এরকম রথযাত্রার শেষে রাস্তা পরিষ্কার করার জন্য উড়িষ্যা প্রশাসনের তরফ থেকে দেখুন ফার্স্ট এড বা ক্রস সোসাইটির উড়িষ্যা স্টেট ব্রাঞ্চের এনারা নেমে পড়েছেন, এই রাস্তা ঝাড়ু দিয়ে পরিষ্কার করছেন। জগন্নাথ! এই দেখুন বাচ্চারা ছোট ছোট খুদেরা খুদেরা রথ টেনে নিয়ে চলেছে চলেছে দেখতে পাচ্ছেন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। কি অবস্থা দেখুন।
এবার আমি জগন্নাথদেব মন্দির বিষয়ে দু একটা কথা বলে দিই। এই মন্দিরে প্রবেশের জন্য রয়েছে চার চারটি দরজা, পূর্বদ্বার, পশ্চিমদ্বার, উত্তরদ্বার, উত্তরদ্বার এবং দক্ষিণদ্বার। পূর্বদ্বার মানে সিংহদ্বার, আর পশ্চিমদ্বার মানে ব্যাঘ্রদ্বার, আর দক্ষিণদ্বার মানে অশ্বদ্বার, আর উত্তরদ্বার মানে হস্তিদ্বার। এই চারটি দরজা দিয়ে আপনারা মন্দিরে প্রবেশ করতে পারেন। এছাড়া মন্দিরের পূর্বদ্বারের সামনে দেখুন একটা অরুণ স্তম্ভ রয়েছে। এই অরুণ স্তম্ভটি কোণারকের সূর্য মন্দির থেকে এনে এখানে স্থাপন করা হয়েছে। আর আর এদিকে দেখুন জগন্নাথ দেব মন্দিরের রন্ধনশালা।
ये हम तुम्हार रोल लेती सीधा के हम रोल से उतरिया भाग।
আর আর এখানে দেখুন জগন্নাথ দেবের পুজো দেওয়ার জন্য বিভিন্ন রকম পুজোর সামগ্রীও বিক্রি হচ্ছে। আপনারা চাইলে এই পুজোর সামগ্রী এখান থেকে কিনে। জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, আমরা এখন আমরা এখন বলভদ্রজি, সুভদ্রা দেবী এবং জগন্নাথ দেবের রথের টান দেখে এই বেরিয়ে পড়ছি। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়ের মধ্যে আমি আমি ভিডিও করলাম। আর এই ছিল আমাদের দ্বিতীয় দিনের দ্বিতীয় দিনের রথযাত্রার ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর ভালো লাগলে লাইক, শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।